বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসের এক ঐতিহাসিক মুহূর্ত। এটি ছিল ইসলামের প্রথম বড় যুদ্ধ, যেখানে মুসলিমরা এক কঠিন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল এই যুদ্ধের ফলাফল। এটি ছিল অলৌকিক বিজয়, যা আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব ছিল না। আজকের ভিডিওতে আমরা জানব বদরের যুদ্ধের বিস্তারিত ইতিহাস এবং ইসলামের প্রথম অলৌকিক বিজয়ের গুরুত্ব। এটি ছিল ২ হিজরির দ্বিতীয় বছরে, যেখানে মুসলিমরা মক্কার মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। মক্কার শক্তিশালী বাহিনী ১,০০০ সৈন্য নিয়ে মুসলিমদের ওপর আক্রমণ করেছিল, কিন্তু মুসলিম বাহিনী ছিল মাত্র ৩১৩ জন, যাদের হাতে ছিল সীমিত অস্ত্র এবং শক্তি। তবুও তারা আল্লাহর সাহায্যে মক্কার বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। বদরের যুদ্ধটি শুধু একটি সামরিক জয় ছিল না, এটি ছিল ইসলামের মৌলিক শক্তি ও বিশ্বাসের প্রথম প্রমাণ। মুসলিম বাহিনী তাদের ঈমান, সাহস এবং আল্লাহর ওপর বিশ্বাসের মাধ্যমে বিজয়ী হয়েছিল। বদরের যুদ্ধের অন্যতম বড় অলৌকিক ঘটনা ছিল আল্লাহর সাহায্য। আল কুরআনের সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর সাহায্য ছাড়া তাদের বিরুদ্ধে কিছুই করতে পারতে না, বরং আল্লাহ তাৎক্ষণিকভাবে তাদের সাহায্য করেছেন। এটি প্রমাণ করে যে মুসলিম বাহিনীকে আল্লাহ সাহায্য করেছিলেন এবং তারা ঐশী শক্তির মাধ্যমে এই জয়ে সফল হয়েছিলেন। বদরের যুদ্ধ থেকে আমাদের অনেক মূল্যবান শিক্ষা রয়েছে। মুসলিমদের বিজয় আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং ঈমানের ফলশ্রুতি ছিল। এটি আমাদের শেখায় যে ঈমানই আসল শক্তি। মুসলিম বাহিনী অল্প সংখ্যক হওয়া সত্ত্বেও প্রবল প্রতিপক্ষের মুখোমুখি হয়ে আশ্চর্যজনক ধৈর্য ও সাহসের পরিচয় দিয়েছিল। যখন কেউ আল্লাহর পথে চলে, তখন আল্লাহ তাকে সাহায্য করেন, যেভাবে তিনি বদরের যুদ্ধে মুসলিমদের সাহায্য করেছিলেন। বদরের যুদ্ধ ইসলামের জন্য একটি মাইলফলক ছিল। এটি আমাদের শেখায় যে আল্লাহর সাহায্য ছাড়া কেউ বিজয়ী হতে পারে না। এই যুদ্ধ মুসলিমদের জন্য এক অলৌকিক বিজয় ছিল এবং আজও তা আমাদের অনুপ্রেরণার উৎস হয়ে রয়েছে। আল্লাহ আমাদের সেই বদরের সাহাবীদের মতো ধৈর্য, শক্তি এবং সাহস দিন। আমিন।